বিএনপি চেয়ারপারসনের দেশে ফেরা নিয়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী ও বিজিবি। ছিলেন Khaleda জিয়ার ব্যক্তিগত নিরাপত্তা কর্মীরাও। বিএনপি চেয়ারপারসনের আগমন উপলক্ষে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত ঢেকে ফেলা হয় নিরাপত্তার চাদরে। সার্বিক ব্যবস্থাপনায় সন্তুষ্টির কথা জানিয়ে সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন।
বিএনপি নেতাকর্মীদের দীর্ঘ ৪ মাসের অপেক্ষার প্রহর শেষ। দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন Khaleda Zia. তাকে এক নজর দেখতে এয়ারপোর্ট থেকে গুলশানের ফিরোজা পর্যন্ত ঢল নামে নেতাকর্মীদের।
লক্ষ লক্ষ নেতাকর্মী আজকে এই এয়ারপোর্ট থেকে গুলশান, বনানী চতুর্দিকে আমরা একত্রিত হয়েছি, তাকে এক নজর দেখব এই আশায়।
অন্যায়ের সাথে আপোষ করেনি বিধায় তিনি জনগণের ভালোবাসায় সে চিকিৎসা নিতে গিয়েছিল, এখন আবার আসছে। অবশ্যই আমরা খুব আনন্দ উজ্জীবিত।
এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক হাটে হাইটটা পর্যন্ত আইসা পড়ছে। তাদের খাওয়ারও চিন্তা নাই, মানে ঘুমেরও চিন্তা নাই।
আমরা চাই যে উনি সুস্থ হয়ে দলের হাল ধরবেন, আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমরা এটা বাংলাদেশের মানুষ প্রত্যাশা করি।
Khaleda জিয়াকে অভ্যর্থনা জানাতে এমন ভিড় অনুমেয়। তাই পরিস্থিতি সামাল দিতে আগে থেকেই হজরত শাহজালাল বিমানবন্দরের চারদিকে নিরাপত্তা জোরদার করে আইন শৃঙ্খলা বাহিনী। নিয়মিত বাহিনীর পাশাপাশি ছিলেন সেনা ও বিমান বাহিনীর সদস্যরাও। এয়ারপোর্ট থেকে Khaleda জিয়ার গাড়িবহর প্রধান সড়কে এলে নেতাকর্মীরা তাকে ঘিরে ধরে স্লোগান দিতে থাকে। এতে বাধাগ্রস্ত হয় গাড়ির যাত্রা। ধীরে ধীরে গাড়িবহর এগিয়ে চলে গুলশানের দিকে। বিএনপি চেয়ারপারসনের আগমনকে কেন্দ্র করে গুলশানের বাসা ফিরোজার আশপাশেও কঠোর নিরাপত্তার বলয় তৈরি করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
ম্যাডাম Khaleda জিয়ার যে বাসভবন, এখানে আমরা বিগত সময়গুলোতেও প্রোটেকশন ডিভিশন থেকে নিরাপত্তা ব্যবস্থা রেখেছিলাম। তারই ধারাবাহিকতায় আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবেই, পাশাপাশি আমরা সেটাকে জোরদার করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক আমরা এটাকে আরও জোরদার করব।
বিমানবন্দর থেকে গুলশানের এই যাত্রা নির্বিঘ্নে নেয়া পদক্ষেপে সরকারকে ধন্যবাদ জানিয়েছেন Khaleda Zia.
প্রধান উপদেষ্টা সহ এবং আমাদের জাতীয় গৌরব সেনাবাহিনীর সদস্য সহ এবং বিজিবি, র্যাব, পুলিশের সদস্যরা রাস্তায় যে আইন শৃঙ্খলা রক্ষা করার এবং ওনার এই আগমনকে সহজত করার জন্য যে ভূমিকা রেখেছেন উনি, সেই জন্য সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজার সামনের সড়কটিতে আপাতত গাড়ি চলাচল বন্ধ রেখেছে আইনশৃঙ্খলা বাহিনী। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।